কি? কয় আল্লাহ লাঠি, এই লাঠি দিয়ে আমি ভর করে চলি, এই লাঠি দিয়া মাঝে মধ্যে পাতা পাইড়া পাইড়া বকরিকে খাওয়ান দেই। কথা বুঝতেছেন নাকি? মুসা কয় আল্লাহ ভর দিয়া চলি, পাতা পাইড়া খাওয়াই, শুধু তাই না আল্লাহ, আত্মরক্ষা করে তোমার মাঝে যারা লাঠি ছাড়লে সাপ হয়, কি হয়? সর্প হয়, শত্রুপক্ষ পালায়। এই হইল সেই লাঠি। আল্লাহ কি কথা জিজ্ঞাসা করছে? হাতে কি? আর কতটা কথা বাড়াইছে না? আল্লাহ কয় মুসা আমি শুধু কইছি, জিগাইছি হাতে কি, লাঠি কইলি না যথেষ্ট ছিল, কিন্তু এত কথা কেন বললা? ভাই আপনারা যদি এখন কন যে ভাইজান আপনার হাতে এটা কি, আমি কি বলবো? কথা বলেন না কেন? ঘড়ি। আমি যদি কই যে আমার ওই দেশের ঘড়ি এত জুইল এটা সেটা যদি বলি, কয় যে বক্তা পাগল হয়েছে, ঠিক কিনা? আল্লাহ কয় মুসা জিগাইলাম হাতে কি, তুই লাঠি কইলে যথেষ্ট হইতো, আমি তো শুধু কইছি হাতে কি, এইটা কবি। কয় যে আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে। লাঠি বইলে ছাড়লে তো কথা বলার সুযোগ ছিল না। কথা যখন জিজ্ঞাসা করেছেন রব্বুল আলামিন হাতের মধ্যে কি এটা সেটা, অনেকটা কথা কই আল্লাহ তোমার সাথে আমি সময় কাটাইলাম, কারণ তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি আল্লাহর সাথে কথা বলতে চান? একটু বলেন না কেন? একটা আমল শিখায় যাবো। মা বোনেরা গল্প স্বল্প না কইরা একটু বসেন। আমি এখান থেকে মোটামুটি আমার যখন হবে নক করা হবে আমি ছেড়ে দেব, আর আপনারা ওঠা উঠি গুতাগুতি করলে আমি ছেড়ে দেব, কারণ লোক সংখ্যা খুবই কম। তারপরও ইনশাল্লাহ যতক্ষণ আপনারা আছেন নিয়ম শৃঙ্খলাভাবে ততক্ষণ কথা বলবো, কি বলবো না বন্ধ করবো বলেন? কথা শুনতে থাকেন। আলোচনা শুরু হলো। আমার ভাইরা কবের মনোযোগ, হযরত মুসা আলাইহিস সালাম কথা বাড়াইলেন। আল্লাহ পাক দুনিয়াতে উম্মতে মুহাম্মাদের জন্য আমাদের জন্য একটা আমল দিয়েছেন, যে আমলটা যতক্ষণ চলবে ততক্ষণ আল্লাহ বান্দা বান্দির সাথে কথা বলবে। এই আমলটা আমরা চাই কি চাই না? একটু মনে রেখেন, আমার ওয়াজ চলতেছে, পরে মনে করাই দিয়েন সেই আমলটা কি, একটু মনে রেখেন। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম কি করছে? বলছে আল্লাহু রাব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি, হবে না। আমার বন্ধুগণ গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য হইয়া, কারণ অত্যন্ত আদরে কদরে অত্যন্ত স্নেহ মমতা এমন করে যার দাবি রক্ষা করতেন আল্লাহ, তিনি হলেন মুসা আলাইহিস সালাম। বেশি বেশি কথা বলতেন আল্লাহর সাথে। আবার বলছে রব্বি আরনি আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাই, দেখা করতে চাই। আল্লাহ কাইলাং তারানি হবে না, মুসাও হাল ছাড়ে না। আপনার একটা ছোট্ট পোলা, পোলা বোঝেন তো, স্কুলে যাবে না, যাবে না তো যাবে না, কয় পাঁচ টাকা দিতে হবে। কয় টাকা? পাঁচ টাকা দিলে যাব, না দিলে যাব না। নিজের কাছে টাকা নেই, বাহানা করছে, ঋণ কইরা কয় যে যা পাঁচ টাকা দিলাম, ওইরকম বাহানা ধরছে। আল্লাহ ছাড়বো না, এমন করে হবে না, তোমাকে দেখেই ছাড়বো। সুবহানাল্লাহ। আল্লাহ কয় তাহলে তুর পাহাড়ে আসো। জানেন না কোথায় গেছিল? তুর পাহাড়ে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে যে কোনো ব্যাপারে তর্ক বিতর্ক করতেন, আল্লাহ খুশি হইতেন, একটু চিল্লায় কন সুবহানাল্লাহ। সে তর্কগুলা ছিল রহমতি তর্ক, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা আল্লাহ, তুমি কি ভাবতেছো নাকি যে ওই যে দূরে আমার বাড়ির থেকে তুর পাহাড় হলো আট শত কিলোমিটার? কথা বলেন আপনারা কয়তো? আট শত কিলোমিটার। আল্লাহ আমার বাড়ির কাছে তো অনেক পাহাড় আছে, আপনি তো আইলে পারতেন, আপনারা দেখতাম আমি, মনে করছো আমি যাব না? না, এর চাইতে ডাবলও হইল আল্লাহ তোমার সাথে কথা হয়, দেখা না হইলে আমার ভাল লাগে না। একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এসো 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 দলে দলে সব, এই যে কোরআনের উৎসব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এসো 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 দলে দলে সব, এই যে কোরআনের উৎসব। কোরআনের কথা বলে আলেমের দল, হাদিসের কথা বলে আলেমের দল। এই দলে যারা বসে তারাই সফল। তবে এই পথে এত বাধা ছিল না জানা। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা গভীর মনোযোগ। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে গেলে আল্লাহ পাকের হাজার হাজার সত্তর হাজার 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 পর্দা অতিক্রম করে, তাফসীরের ভাষা হলো জাররা পরিমাণ। কি পরিমাণ কথা বলেন? একটা সরিষাকে আমার ভাইরা অনেক ভাগ, হাজার হাজার ভাগ করলে যে কণা পরিমাণ হয় তার নাম হলো জাররা। আমি আরো দেখছি জাররার ব্যাখ্যা দেওয়া হয়েছে, আপনার ছোট একটা ভাঙ্গাচুরা ঘর আছে, ঘরের একটা চালের যদি ছিদ্র থাকে ওখান থেকে একটা রসনি আসে না আসে না, একটু কথা বলবেন। ঘর থেকে তাকায় দেখবেন গুড়া গুড়া অনেক কিছু কণা আসতেছে, আপনি হাত দিয়ে দেখবেন কিছু না, তারপরে দেখবেন লক্ষ লক্ষ কণা আসতেছে। কথা ঠিক তবে ঠিক? জাররা বলা হয়েছে ওর চাইতে সংকীর্ণ এমন একটি ক্ষুদ্র কণাকে বলা হয় জাররা। হাজার হাজার পর্দা অতিক্রম করে জাররা পরিমাণ তাজল্লি নিক্ষিপ্ত হলো মুসার শরীরে। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে তুর পাহাড়ের জমিনে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে হুঁশ ফিরে পেলে কয়, আল্লাহ তুমি হইলে হক, তোমার কথাই হক, তুমি যা কইছিলা তাই হইছে, তোমার নূরের তাজল্লি আমি সইতে পারলাম না। আল্লাহ বন্ধু তো তুমি আমার একমাত্র, তবে দুনিয়ায় চলার জন্য একটা বন্ধু আমার মিলাইয়া দাও, যে বন্ধু সাথে আমি চলাফেরা করতে পারি। আমাদের দুনিয়ার জিন্দেগিতে কিছু বন্ধু আছে না নাই, কথা বলেন না। মুসা কয়, আল্লাহ এমন একজন বন্ধু চাই যেন আমার সাথে মিলে মিলে থাকে, চলতে পারি। আল্লাহ কয়, মুসা যাও, জমিনে যাও, চলে যাও, তোমার কাছে একটা বাজার আছে। আমার ভাষা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন তো? বাজার আছে, বাজারে যাইয়া দেখো একজন কসাইদার গোশত বিক্রি করতেছে, এই কসাইদার হবে তোমার বন্ধু। এবার আপনাদের সকলের কথা কইতে হবে, কন্ত দেখি মুসা আলাইহিস সালাম রাগী না ঠান্ডা? কথা বলেন না কেন? রাগী। মনে মনে গোসা হচ্ছে, রাগ হতেছে, কিন্তু বলার উপায় নাই। একবার ঠকছে, কয় যে আল্লাহ দুনিয়ায় এরা লোক খুঁজা পাইলা না, আল্লাহ একটা গরিব কসাইদারের কথা ঘোষণা দিলা, তা আল্লাহর কথাই হক। কিছু না কইয়া মনে মনে কি খুশি না বেজার? বেজার হয়েছে, মনে মনে একটু অসন্তুষ্ট, কিন্তু কওয়ার কোনো জায়গা নাই। উনি চলে গেলেন বাজারে। বাজারে যাইয়া দেখে কসাইদার গোশত বিক্রি করছে। আমার ভাইয়ারা, আমার মা বোনেরা, একটু গভীর মনোযোগ, রাত হতে যাচ্ছে, আমি বেশি বিরক্ত করতে চাই না, আপনাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। আল্লাহর কাছে দোয়া করেন, সে কথাগুলো আমার জবান থেকে আমি পেশ করব, কথাগুলো বলবো, ওই মোতাবেক যারা শুনবে আর আমি বলতেছি বলবো, এই কথাগুলো উভয়ে যেন আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দেয়। জোরে কোন আমিন।
আমার ভাইরা, আমার মা বোনেরা একটু কান খাড়া করে শোনেন। তবে একটা কথা জিগাইতে চাই, মহিলারা যদি এক জায়গায় হয় কথা বেশি হয় না কম হয়? তা কথা বলে না বেশি। এইদিকেও তাই হয়, আমাদের দিকে যা হয় তা পাওয়ার মতো না। প্যান্ডেলের কাছে বইছে ভাই, মহিলারা প্যান্ডেলের কাছে বইছে, বৈশা এরপরে একটা মহিলা করছে, বু আমার স্বামী মানুষ না। কি করছে? আমি ওয়াজ করতেছি আর একটা মহিলা করছে যে আমার স্বামী মানুষ না। তা আরেকটা শুনে করছে, আর এক মহিলা করছে, বু তোর স্বামী তোরে কি করছে তাই তুই কইলি যে মানুষ না? তা বলে তোর স্বামীটা ভালো, আমার স্বামী মানুষ না। তো বলে শোনো, আমার এই যে চৈত্র বৈশাখ মাস চলতেছে বাবু, তোমার যে ভালো কাপড় দিছে, কত সুন্দর পাতলা পাতলা শাড়ি দিছে, ভালো গহনা দিয়েছে, তোমার স্বামীটা ভালা আর আমার স্বামীটা হলো মানুষ না। দেখছো কাপড় দিছে চট বস্তার মতো, ও চোখ নেই, ও মানুষ না। একজন যখন কথা তুলছে আর একটা মহিলা বলছে, ওয়াজ কিন্তু চলতেছে, এরা গল্প করতেছে। ওই মহিলা করছে, বুড়ে তুই কইলি তোর স্বামী মানুষ না, আর আমার স্বামীটা মানুষের জাত না। বুঝতেছেন নাকি? বলছে কেন, তোর স্বামী তোরে কি করছে? বলে বুড়ে ভালো শাড়ি গহনা দেখলে সুখ হয় না, আমার যখন মারে আমার স্বামী, অনেকে মারে না, মারতে মারতে আমার বেহুশ করে ফেলে, ডাক্তার না আসলে আমি উঠতে পারি না। ধরে কর নাউজুবিল্লাহ। গরুর মতো পিড়ায় অনেক স্বামী আছে না নাই? এই এলাকাতে নাই, এলাকাতে নাই, অন্য অন্য দিকে আছে। আর এলাকার কথা বলি আবার আমার জলসায় দাওয়াত হবে না, কথা বুঝতেছেন নাকি? এদিকে সব।